আসসালামু আলাইকুম সবাইকে MS English একাডেমির আরও একটি চমৎকার spoken rules স্বাগতম। আজকে আমরা spoken rules 74 নিয়ে আলোচনা করব। দেখো, আজকের ভিডিওটা অনেক ছোট হবে, কিন্তু এটার তাৎপর্যটা অনেক বেশি হবে। তো আজকের ভিডিও থেকে আমরা কি কি শিখে নেব? আজকের ভিডিও থেকে আমরা শিখে নিব, যখনই আমরা কোনো বাংলা এরকমটা বলতে চাবো যে কোনো কিছু করা ঠিক না। এখন তুমি চিন্তা করো, তুমি প্রতিদিন এমন কত কথা বলো যেই কথার ভিতরে থাকে এটা করা ঠিক না। এখন আমি যদি কিছু উদাহরণ দিই তাহলে তোমাদেরকে বলতে পারি, যেমন ধরো এটা করা ঠিক না, ওইখানে যাওয়া ঠিক না, পড়ালেখা বেশি করা ঠিক না, ওর সাথে বেশি কথা বলা ঠিক না, তোমার সময় নষ্ট করা ঠিক না, অথবা কারোর সাথে তর্ক করা ঠিক না, ওইখানে যাওয়া ঠিক না। মানে এরকম হাজার হাজার বাংলা তোমরা বলতে পারো, কিন্তু কাউকে হত্যা করা ঠিক না, ঠিক আছে? তো আমরা যখনই এরকম বাংলা বলতে চাবো তখন এটার ইংলিশটা কি হবে আজকের ভিডিও থেকে আমরা শিখে নেব। এজন্য তোমাকে জাস্ট সিম্পল এই স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে, it's bad to, শেষ, ফিনিশ, খেল খতম। দেখো এতটুকু মুখস্থ করলে কিন্তু হয়ে যায়, it's bad to. এরপর আমাদের কি ব্যবহার করতে হবে, এখানে লিখে রাখছে ভার্ব ওয়ান। তো যেহেতু এখানে ভার্ব ওয়ান লিখে রাখছে, এখানে সবগুলো আমি ভার্ব ওয়ানই লিখে রাখছি। এখন আমি যদি বলি এটা করা ঠিক না, এখন করা ইংলিশ do, তাহলে কি হবে? It's bad to do, এটা করা ঠিক না। যদি বলি এটা খাওয়া ঠিক না, it's bad to eat, এটা খাওয়া ঠিক না। আমি যদি বলতে চাই এটা দেখা ঠিক না, তাহলে it's bad to see, এটা দেখা ঠিক না। এখন যদি বলি বেশি কথা বলা ঠিক না, মানে অনেকে আছে না অনেক বেশি পেঁচাল পারে, ঘন পেঁচাল, তাদেরকে বলতে পারো বেশি কথা। এখন টক মানে তো কথা, টু মাচ ব্যবহার করবা, যে it's bad to talk too much, বেশি কথা বলা ঠিক না। এখন যদি বলি যে ভ্রমণ করা ঠিক না, মানে এক জায়গায় কেউ খুব বেশি যায়, তাহলে তুমি তাকে বলতে পারো ভ্রমণ করা ঠিক না, it's bad to travel. Argue মানে হলো তর্ক করা। এখন যদি বলি কারোর সাথে তর্ক করা ঠিক না, it's bad to argue someone, কারোর সাথে তর্ক করা ঠিক না। সারাদিন কেউ মিথ্যা কথা বলে, তুমি তাকে বলো মিথ্যা বলা ঠিক না, ইংলিশটা কি হবে? It's bad to lie, মিথ্যা বলা ঠিক না। এখন তোমাদেরকে একটা দিব, এটা আমাকে একটু কমেন্ট একটু জানাই দেবে, এটার বাংলা ইংলিশটা কি হবে? সময় নষ্ট করা ঠিক না। এখন নষ্ট করা ইংলিশ হলো ওয়েস্ট, ঠিক আছে? তাহলে এইটা তোমরা একটু আমাকে জানায় দাও, কমেন্ট একটু জানায় দাও যে এটার ইংলিশটা কি হবে, যে সময় নষ্ট করা ঠিক না। এখন আমি যদি বলি যে কাউকে অসম্মান করা ঠিক না, কাউকে অসম্মান করা ঠিক না, তাহলে it's bad to disrespect. Respect মানে সম্মান করা, অসম্মান করা ইংলিশ হলো ডিসরেসপেক্ট। এখন যদি বলি কাউকে অসম্মান করা ঠিক না, it's bad to disrespect someone. বেশি পড়া ঠিক না, সারাদিন সারাদিন পড়ে, পড়তে পড়তে মাথার তার ছিঁড়ে যেতেছে, তখন তাকে বলো it's bad to read too much, বেশি পড়া ঠিক না। দৌড়ানো ঠিক না, it's bad to run. হাসা ঠিক না, it's bad to laugh.
এখন যদি বলি যে ঘুমানো ঠিক না, এখানে ঘুমানো ঠিক না, তাহলে it's bad to sleep here. অতিরিক্ত দ্রুত গতিতে গাড়ি চালানো কি ঠিক না, তাহলে ড্রাইভ মানে গাড়ি চালানো, তাহলে it's bad to drive so fast. So fast মানে কি খুব বেশি দ্রুত গতিতে, তাহলে it's bad to drive so fast, বেশি গতিতে গাড়ি চালানো ঠিক না। আর মোটরসাইকেলের ক্ষেত্রে ড্রাইভ ইউজ না করে তোমাদেরকে ব্যবহার করতে হবে রাইড। কি ব্যবহার করতে হবে? রাইড। তখন বলবা it's bad to ride so fast, যে দ্রুত গতিতে চালানো ঠিক না, সেক্ষেত্রে তখন মোটরসাইকেল হবে। এখন দেখো যদি বলি কাউকে হত্যা করা ঠিক না, তাহলে কি হবে? It's bad to kill someone, কাউকে হত্যা করা ঠিক না। তাহলে it's bad to থেকে আজকে আমরা শত শত বাংলা করার টেকনিকটা শিখে নিলাম। এরকম চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে তোমরা ফলো করে দাও আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ সবাইকে।